আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন আজকে আমাদের হাতে কিন্তু একটা ডিভাইস। এই ডিভাইসটা দিয়ে কিন্তু আপনি মোটর কন্ট্রোলার, তারপরে হচ্ছে পিক আপ, এগুলো সম্পূর্ণ চেক দিতে পারবেন। তো কীভাবে চেক দিবেন সেই বিষয়টাই আজকে নিয়ে আলোচনা করব। অবশ্যই একটু ভিডিওটা লম্বা হবে, লম্বা হলেও আপনারা অবশ্যই পাশে থাকেন, আমি আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণটা বোঝানোর চেষ্টা করব। তো দেখতে পারতেছেন আমি কিন্তু এটা হচ্ছে গিয়া নতুন একটা বক্সের থেকে আমি খুলে নিছি। তো সেই সাথে যদি এই ধরনের ডিভাইস প্রয়োজন পড়ে আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিভাইস আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অসংখ্য ডিভাইস কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক আমরা কথায় আসি। তো দেখতে পারতেছেন এই ডিভাইসটা কিন্তু আমি একটু দেখানোর জন্য খুলে নিছি। আর এই যেখানে একটা নতুন ব্যাটারি, নাইন ভোল্ট ব্যাটারি, এটা কিন্তু প্রত্যেকটাই লাগানো থাকে, তাই এটা লাগা আমি সেটিং করে নিছি আপনাদেরকে একটু বোঝানোর জন্য। যেহেতু এটা নতুন একটা মাল, আমি জাস্ট খালি ভিডিওটা দিলাম। যারা আমাদের কাছ থেকে ডিভাইসগুলো কিনে নেন তারা যেন আসলে ভিডিওগুলো দেখে আপনারা ডিভাইসগুলো সুন্দর করে সেটিং করে এটার ফলাফল পাইতে পারেন। এটা কিন্তু খুবই ভালো একটা বেস্ট একটা প্রোগ্রাম ডিভাইস। তো সেক্ষেত্রে এটা খুব সহজেই, যারা অনেক সময় আছে যে বিরক্ত হন বা তাড়াহুড়ার কারণে বুঝতে পারেন না, অনেক সময় সময় নষ্ট করে, এই কাজগুলো কিন্তু এমনই একটা টেকনিক্যাল কাজ যা ছোট একটা সমস্যা, সিম্পল একটা সমস্যা, তারপরে কিন্তু দেখা যায় কি অনেক বিভ্রান্তি করে আপনাকে, অনেক প্যারা দেয়। তো সেই জন্য কিন্তু এই ডিভাইসটা খুবই খুবই একটা উপকারিত একটা ডিভাইস। তো যাই হোক কথা না বাড়ায় চলেন আগে দেখি আমরা ডিভাইসটা। এই যে দেখেন, প্রথমত ডিভাইসটা যখন অন করবেন তখন আপনাকে এই পাওয়ার বাটনটা দেখাবে, এই সিগন্যালটা দেখাবে। এই সিগন্যালের মানে হলো আপনার ডিভাইসটা অন হলো আর কি। তো যাই হোক প্রথমত আমরা দেখাবো আপনার হচ্ছে কীভাবে পিক আপ চেক করবেন। তো একটু ধৈর্য ধরে দেখতে থাকেন ইনশাল্লাহ। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আসেন কথায় আসি, কাজে আসি। তো এই যে দেখেন আমি লাল তারটা লালে লাগায় দিলাম, তারপরে সবুজ তারটা লাগাবো, সবুজ তারটা লাগায় নিলাম। একটু ভালো করে লাগাইতে হবে, আমি আসলে ভালো করে প্রস্তুতি নেই নেই, তো এটা আপনারা ভালো করে সুন্দর করে প্রস্তুতি করে অবশ্যই কাজ করবেন গোছায়। তো এই যে দেখেন আমি কিন্তু এখন পিক আপের লাইন দিয়ে দিচ্ছি, পিক আপ আমি এখন চেক দিব। তো এখন পাওয়ারটা দিয়ে দিলাম। তো পাওয়ারটা দিয়ে দেওয়ার কারণে কিন্তু এই যে এখানে দেখেন হচ্ছে এই সিগন্যালটা জ্বলে আছে, তার মানে হলো মানে যেটা দাঁড়াচ্ছে যে আমি কি সব সঠিক লাগাইছি কিনা আগে একটু দেখে নিই। হ্যাঁ, সবই সঠিক লাগাইছি এখানে, হ্যাঁ দেখা যাচ্ছে সম্পূর্ণ সঠিক লাগাইছি। তারপরে এখানে দুইটা সিগন্যাল দেখাচ্ছে, তার মানে পিক আপ শো দেখাচ্ছে এখানে, পিক আপ শো। এই যে দেখেন আমার এখানে হয়তো ওখানে পিক আপটা, আমার পিক আপটা ফল্ট, মানে যেহেতু একটা নতুন পুরাতন পিক আপ, এটা অনেক সময় মানে ডাইরেক্ট হয়ে যায়, এই যে জন্য অনেক সময় দেখবেন যে পিক আপ কিন্তু ডাইরেক্ট হয়ে যায়, বিড়বিড় বিড়বিড় করে চলতে থাকে। এরকম অনেক সময় আমরা টেকনিশিয়ানরা যারা কাজ করি তারা পাই। তো সেক্ষেত্রে এটা ডাইরেক্ট হয়েছিল, এই জন্য কিন্তু নষ্ট পিক আপ দিয়ে মাঝে মধ্যে চেক করি। যাই হোক এই যে দেখতে পারতেছেন কিন্তু সিগন্যাল দেখাচ্ছে। তো এইভাবে যখন সিগন্যাল দেখাবে তখন আপনি বুঝতে পারেন যে পিক আপটা হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। আর যদি কোনো কারণে দেখেন যে ডাইরেক্ট জ্বলে আসে তখন আপনাকে বুঝতে হবে যে পিক আপটা ডাইরেক্ট। অনেক সময় কিন্তু গাড়ি ডাইরেক্ট হয়ে যায়, দৌড় মারে, তো সেই জন্য কিন্তু পিক আপটা ফালাই দিতে হবে, বাতিল করে দিতে হবে। তো এইভাবে কিন্তু আপনি পিক আপ চেক করে নেবেন। তো এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে পিক আপ চেক করার প্রোগ্রাম।
তো এভাবে যদি আমি এখন একটা লাগায় দিই, দেখেন এই যে একটা বাদ করে দিলাম। আপনি যদি কখনো পিক আপ থেকে এই লাল তার আর সবুজ তার দিয়ে রাখেন আর কালো তার যদি খুলে ফেলেন তাহলে কিন্তু পিক আপ ডাইরেক্ট হয়ে যাবে। এটা আপনি যদি বিশ্বাস না হয় আপনি ট্রাই করে দেখতে পারেন। আমি এভাবে অনেক দেখছি যে এরকম সমস্যা হয়। তো যাই হোক, আমি পিক আপটা নষ্ট বের করবো কীভাবে, এই যে দেখেন একটা তার আমি খুলে দিলাম, এখন এই যে পিক আপ দিলাম, দেখেন পিক আপ কাজ করতেছে না, মানে বোঝানোর জন্য বললাম। তো এইভাবে যখন দেখবেন যে সিগন্যাল দিচ্ছে না তখন বুঝতে পারবেন পিক আপটা নষ্ট আছে, তখন পিক আপটা চেঞ্জ করে দিবেন, খুব সহজে হয়ে যাবে। যখন আমরা গাড়ি চেঞ্জ করি, মানে গাড়ি নষ্ট হয়, তখন আমরা সবার আগে গাড়িতে যেটা আমাদের মাথায় কাজ করে যে আসলে পিক আপটা নষ্ট হলো কিনা, তো পিক আপ চেক করার জন্য এই অপশনটা কিন্তু, হ্যাঁ। তো তারপরে আসেন যে যেটা মূল সমস্যা বেশি জরুরি, দুইটা জিনিসই সবচেয়ে বেশি জরুরি হয় যে প্রথমত পিক আপ কীভাবে চেক দেওয়া যায়। পিক আপটা চেক করতে গেলে আপনার অনেক সময় নতুন পিক আপ লাগে, নতুন পিক আপ লাগাইতে গেলে যদি গাড়িতে কোনো প্রবলেম থাকে নতুন পিক আপ কিন্তু কেটে যায়, হ্যাঁ। তো এবার আসেন আমরা হচ্ছে গিয়ে এই যে সেন্সরের যে কালেকশন দেখতেছেন, আমরা সেন্সর কালেকশনটা এখন লাগাবো। তো সেন্সর কালেকশন এই যে দেখেন, এই যে কারা কারো পজিশন দেওয়াই আছে, কেবলের পজিশন। তো সেক্ষেত্রে সেন্সর পজিশন আমি লাগাচ্ছি। দেখেন এটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুইটা সিগন্যাল চলে আসছে। তো দুইটা সিগন্যাল চলে আসছে। এখন আপনি এটা বুঝবেন কীভাবে আসলে এটা ভালো আছে না খারাপ আছে, এটা মানে সেন্সর ভালো আছে না খারাপ আছে এটা বুঝবেন কীভাবে। এটা বোঝার জন্য যেটা মূলত কায়দা করবেন, এই যে দেখেন, এই যে এইভাবে আপনাকে সিগন্যাল দিবে, হ্যাঁ, একের পর এক তিনটা সিগন্যালই দিবে। এই বিষয়টা যেটা, এই যে বাতি যেরকম বাড়ি পারে, এই বিষয়টা কিন্তু যারা অনেক ভালো টেকনিশিয়ান আছে, পারদর্শী যারা আছে, তারা কিন্তু খুব ভালো করে জানে যে সেন্সরের ম্যাগনেট যখন এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যায়, পজিটিভের জায়গায় যখন নেগেটিভ আসে, তখন কিন্তু এটা সিগন্যালে আফার টিফার করে, মানে কয়েলের যে হিসাব আছে সেটার সাথে। যাই হোক, ওটা মূল বিষয় না। আপনার সিগন্যালটা যে এইভাবে যখন তিনটা একসাথে জ্বলতে থাকবে একটার পর একটা, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ভিতরে যে আইসিটা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, হ্যাঁ। এইভাবে আপনি পিক আপ আইসিটা, এই সরি মোটর আইসিটা চেক দিবেন। তো এখন দেখেন নষ্টটা বুঝবেন কি করে, এই যে দেখেন আমি একটা তার খুলে ফেলতেছি, যে একটা তার খুলে ফেলছি, তো দেখেন এখন কিন্তু দুইটা সিগন্যাল দিচ্ছে, এখন কিন্তু আর তিনটা দিচ্ছে না, তিনটা কিন্তু এখন দিচ্ছে না। এখানে দেখেন এই যে এখানে কিন্তু ভালো করে খেয়াল করবেন, এটা আছে এ, এটা আছে বি, এটা আছে সি, এটা হচ্ছে কি, মানে এটা একটা গ্রুপ, এটা একটা গ্রুপ মেলানো হয়। তো দেখেন আমি যেটা একটা খুলে ফেলছি তাহলে কিন্তু দুইটা সিগন্যাল দিচ্ছে এখন, হ্যাঁ। তো এখন আমি যেটা লাগাই দিলাম, আবার লাগাই দিই বোঝানোর জন্য, এই যে দুইটা সিগন্যাল দিচ্ছে এখন। এখন দেখেন ফুল তিনটাই কিন্তু দিচ্ছে সিগন্যাল, এইভাবে সিগন্যাল দিবে। এটা হচ্ছে পিক আপ পজিশনের কালেকশন। আমি আরেকটা তার অন্য জায়গা থেকে খুলে দিই একটু বোঝানোর জন্য। এই যে দেখেন এখন এইটা সিগন্যাল দিবে না, হ্যাঁ, এই যে দেখেন এখন এটা সিগন্যাল দিচ্ছে না। তো এইভাবেই হচ্ছে আপনি মোটরের আইসিটা চেক দিবেন, মোটর আইসিটা এভাবে চেক করে নেবেন। এটা খুবই একটা মানে ভালো পজিশন। আচ্ছা, এটাতে গেল মোটর আইসির সিস্টেম। তো আমরা এখন এটা খুলে নেই। আচ্ছা, এখন আবার এই মোটরের কয়েলটা ঠিক আছে কিনা এটা বোঝার জন্য যেটা আমাকে করতে হবে, এই যে দেখেন আমি প্রথমত হলুদ তারটা লাগাচ্ছি, হলুদ তারটা হলুদে দিয়ে দিলাম, তারপরে এটা এটাতে দিয়ে দিলাম। আপনারা এভাবে চেক দিয়ে নেবেন, প্রয়োজন আরও সুন্দর করে দিয়ে নেবেন। আমি আসলে যেহেতু এই আমার এটা প্রয়োজন পড়ে না, যেহেতু আমরা এমনিতেই চেক দিই, যারা হয়তো বা যাদের সুবিধা মনে করে। এই যে এখন এটা লাগানোর পরে আপনি এভাবে ঘুরাবেন মোটরটা, এভাবে ঘুরালে যদি জ্যাম লাগে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মোটরটা শর্ট আছে। হ্যাঁ, এটা কোনো সিগন্যাল দিবে না, সিগন্যাল এটা দিবে না। হ্যাঁ, তো যাই হোক, এটা ছিল এটার বিষয়। তারপরে যদি আরও ভালো যারা আছেন সেগুলো হয়তো আরও ভালো বোঝেন। আমি আমি হিসাব করে দেখছি যে এটা সিগন্যাল দেয় না, হ্যাঁ জ্যাম থাকে না মানেই এটা কয়েল ঠিক আছে। আর যদি জ্যাম হয়ে যায় তাহলে এটা কয়েল শর্ট হবে আর কি। হ্যাঁ, মানে এখানে লাগানোর পরে আপনি তিনটা এখানে দিলেন, দেওয়ার পরে যদি এটা জ্যাম হয় তাহলে কয়েল শর্ট, আর যদি ফ্রি থাকে তাহলে এটা কয়েল ভালো আছে। এটাতে গেল হচ্ছে কয়েলের বিষয়টা, সেন্সরের বিষয়টা দেখাইলাম, তারপরে I pick আপের বিষয়টা দেখাইলাম। এবার আসেন হচ্ছে এখানে এইটা কিভাবে বুঝবেন, এখানে ফাইভ ভোল্ট আছে কিনা আপনি মিটার ছাড়া বুঝবেন কিভাবে, এটাও বোঝার একটা উপায় আছে, আমি একটু এটাও দেখাচ্ছি। দেখেন এটা কিভাবে চেক দিই, আমি পাওয়ারটা দিয়ে নিই কন্ট্রোলারের। তো যাই হোক, কন্ট্রোলারের পাওয়ারটা আমি দিয়ে নিলাম। এখন এই যে দেখেন, এই যে এখানে কালেকশন দেওয়াই আছে কিন্তু, হ্যাঁ প্রত্যেকটাই কালেকশন দেওয়া আছে। তো এই যে দেখেন এখানে কিন্তু লাইন দেওয়ার সাথে সাথে আমি কিন্তু এই মানে কন্ট্রোলারের লাইন দিছি, কন্ট্রোলার লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ফাইভ ভোল্ট দেখায় দিছি। তার মানে এই কন্ট্রোলারের ফাইভ ভোল্ট ওকে আছে। এই যে এখানে ফাইভ ভোল্ট যেহেতু সিগন্যাল দিছে, five volt hundred percent okay আছে। তো এইভাবে কিন্তু আপনি একটা স্বয়ংসম্পূর্ণ কন্ট্রোলারকে চেক দিবেন। তো সেই সাথে যদি এই এই ডিভাইসগুলো যদি আপনাদের প্রয়োজন পড়ে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি, আপনার এই ডিভাইসগুলো আপনারা হচ্ছে একশো থেকে দুইশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিতে পাওয়া যাবেন, চৌষট্টি জেলাতে একবারে আপনার হাতে পাওয়া যাবেন। তো এই ধরনের ডিভাইস যদি আপনাদের নিতে প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের ডিভাইস কিন্তু খুবই সীমিত আকারে আমরা এগুলো সরাসরি চায়না থেকে নিয়ে আসছি, এগুলো আসলে অ্যাভেলেবেল চলে না, আসলে সব জায়গায় পাওয়া যায় না এগুলো। তো অনেক কষ্ট করে এই ডিভাইসগুলো নিয়ে আসছি, অবশ্যই যদি আপনাদের প্রয়োজন পড়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আরেকটা বিষয় কিন্তু আপনাদেরকে বোঝায় বলিনি, আমার আসলে এই কন্ট্রোলারটা ভালো, কিভাবে মোসফেট খারাপ হয়, মানে মোসফেট কীভাবে খারাপ বের করতে পারবেন এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ পরে আমি আলোচনা করবো। যেহেতু আমার কাছে এটা ভালো কন্ট্রোলার, তো মোসফেট খারাপ বের করতে হলে অবশ্যই একটা খারাপ কন্ট্রোলার লাগবে, সেক্ষেত্রে মোসফেটের বিষয়টা আমি ক্লিয়ার করতে পারবো। এখানে আপনার হচ্ছে একটু একটু সংক্ষেপে দিয়ে রাখি, যে যে দেখতেছেন সেম কালারের তিনটা, এই যে এখানে হলুদে হলুদে কালারে কালারে মিলায় যখন আপনি দিবেন তখন দিলে এখানে আপনাকে তিনটা সিঙ্গেল দিবে। হ্যাঁ, এখানে তিনটা সিঙ্গেল দিবে, তিনটা সিঙ্গেলে আপনি বুঝতে পারবেন যে হচ্ছে কোন মোসফেটটা খারাপ আছে। যে সিগন্যালটা আপনাকে হচ্ছে দিবে না সেই সিগন্যালটাই মোসফেট খারাপ দেখাবে, অথবা যেই সিগন্যালটা জ্বলবে সেটাই আপনাকে মোসফেট খারাপ দেখাবে। তারপরেও এটা আমি যেহেতু এখন খারাপ কন্ট্রোলার নাই, আসলে আমরা সময় এত মানে অল্প যে আসলে সব ধরনের ভিডিও দেওয়াটা অনেক মুশকিল হয়ে যায়। তো তারপরেও যখন আমি এটা একটু সময় পাবো ইনশাআল্লাহ চেষ্টা করবো। আমরা একমাত্র সপ্তাহে একদিন ছুটি মানে বন্ধ রাখি, যেহেতু আমাদের ব্যবসা, সেই জন্য একদিন একটু সুযোগ করতে পারি শুক্রবারে। তো যাই হোক, চেষ্টা করবো আমি সামনের ভিডিওতে হয়তো বা মোসফেটের বিষয়টা আরও ক্লিয়ার করার জন্য। আপাতত এটুকুই আপনাদেরকে বুঝাইলাম। তো ঠিক আছে, যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।